আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
বিএন কিচেনে আমি আজকে হাজির হয়ে গেছি খুব সিম্পল একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে করে দেখাবো ভিজা চালের গুঁড়ি দিয়ে কিভাবে আপনারা খুব পারফেক্ট একটি ডো বানাবেন। এই ডোটা দিয়ে আপনারা রুটি, নকশি পিঠা বা ফুল পিঠা, পুলি পিঠা, যে কোনো ধরনের পিঠা আপনারা বানাতে পারেন। এই চালের ডোটা যদি একদম পারফেক্ট না হয় তাহলে কোনো ধরনের পিঠা বানিয়ে শান্তি পাওয়া যায় না। আর সেই ডোটা পারফেক্টভাবে বানানোর জন্য সব ধরনের টিপস নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে এবং যারা নতুন গৃহিণী আছেন আপনাদের অনেক উপকারে আসবে। এখন আমি ডোটা বানানোর জন্য এখানে দুই কাপ মেজারমেন্ট কাপে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা বলক ওঠার পর এখানে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো লবণ। লবণটা গলে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে করে রাখা দুই কাপ চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়িটা দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ডেকে আমি পাঁচ মিনিটের মতন সিদ্ধ করে নেব। এখন আপনারা ভাবতে পারেন দুই কাপ চালের গুঁড়ির জন্য, তাও আবার ভিজা চালের গুঁড়ি, দুই কাপ পানি কেন দিয়েছি? পানিটা একটু বেশি দেওয়ার কারণ এই যে এখন আমি তিন চার মিনিট বা পাঁচ মিনিটের মতন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে রান্নাটা করে নিতেছি। এতে করে পানিটা শুকিয়ে যাবে এবং যে ভিজা চালের গুঁড়ি আটাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পারফেক্টভাবে করার জন্য পানিটা একটু বেশি দিতে হবে। আর আমি যে আজকে ডোটা বানাবো, এই ডোটা দিয়ে আপনারা সব ধরনের পিঠা বানাতে পারেন, যেমন রুটি, নকশি পিঠা, ফুল পিঠা, সেমাই, হাতে কাটা সেমাই, মানে সব কিছু, মানে চালের গুঁড়া দিয়ে যা হয় আর কি, সব ধরনের পিঠা বানাতে পারবেন। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এই যে দেখুন, আমার চালের গুঁড়ার ডো বানানোর জন্য এখন একদম পারফেক্টভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর অবশ্যই চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে রান্না করতে হবে। হাই হিটে দিলে পানিটা শুকিয়ে যাবে এবং নিচে পোড়া লেগে যাবে, এতে করে ভালো লাগবে না। এখন একটা খুন্তি দিয়ে অনবরত নেড়ে চেড়ে যে অবশিষ্ট পানিটা ছিল এই পানিটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতেছি। এটা আর বলে বোঝানোর মতো কিছু নাই, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে নিতেছি। আপনারাও এভাবে করে নেবেন। আমিও আগে এই ডোটা পারফেক্টভাবে বানাতে পারতাম না, অনেক ঝামেলা হতো। রুটি বানালে রুটি নরম হতো না, বা বিভিন্ন ধরনের পিঠা বানালে সেই পিঠাটাও হতো না। এই যে দেখুন কতটা সফট এবং পারফেক্ট হয়েছে আমার ডোটা।
এই যে এখন আমি চুলার জালটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে একটা সাইডে দু তিন মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর আবার আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই ডোটাকে আমি বড় একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এই কাজটা হালকা গরম থাকা অবস্থায় করতে হবে, এর জন্য গরম আছে বলে আমি ঠান্ডা পানিতে হাতটা ভিজিয়ে ভিজিয়ে এই ডোটাকে ভালোভাবে সফট করে মতে নেব। যতটা ভালোভাবে মতে নেবেন এই ডোটা দিয়ে যে কোনো পিঠা বানালে ততটাই সুন্দর হবে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের উপকারে আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।